শারীরিক অসুস্থতার কারণে হাসপাতালের বেডে বসে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল নীলেশ বিদ নামে এক পরীক্ষার্থী। সোমবার বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে তার পরীক্ষার ব্যবস্থা করা হয় বলে জানা গিয়েছে। সূত্রের খবর, বড়জোড়া হাই স্কুলের ছাত্র নীলেশ বিদ হঠাৎই অসুস্থ হয়ে পড়লে পরিবারের তরফে তাকে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। পরে বিষয়টি তার পরীক্ষা কেন্দ্র খুটগড়িয়া হাই স্কুলে জানালে হাসপাতালেই পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়।
ছাত্রটির নাম নীলেশ বিদ, ছেলেটি একটি সিডাব্লিউএসএন স্টুডেন্ট। তো ওর মা আজ সকালবেলায় আমাকে ফোনে জানায় যে কাল রাত্রি থেকে ছেলেটি খুব অসুস্থ এবং হাসপাতালে দেখাতে নিয়ে গেছে। হাসপাতালে ভর্তি রাখার জন্য ডাক্তাররা বলছেন। তো হাসপাতাল থেকে পরীক্ষার জন্য যাবতীয় ব্যবস্থা গুড়গুড়িয়া স্কুলে ওর সেন্টার পড়েছে ছেলেটির। গুড়গুড়িয়া স্কুলের হেডমাস্টার মশাই, ওখানকার যিনি ইনচার্জ আছেন, officer in charge, centre in charge আমাদের মাননীয় এসআই স্যার অনিকেত বাবু, ওনাদের সহযোগিতায় এবং আমাদের কনভেনার, জয়েন্ট কনভেনার যিনি আছেন গোরাচাঁদ বাবু, তাকে সব বিষয়টা জানানো হয়। তারপরে গুড়গুড়িয়া সেন্টার থেকে ছেলেটির পরীক্ষার ব্যবস্থা করা হয়। উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ থার্ড সেমিস্টার।
কোন বিভাগ?
কোন বিভাগ মানে?
কলা?
ছেলেটি না, আর্টসের ছেলে।
হ্যাঁ?
আর্টসের ছেলে। ইতিহাস পরীক্ষা ছিল, ইতিহাস পরীক্ষা ছিল, বড়জোড়া সুপার স্পেশালিটি হসপিটাল থেকে পরীক্ষা দিয়েছে।
বড়জোড়া সুপার স্পেশালিটি।
পরীক্ষা না, এখনো হসপিটালেই ভর্তি আছে এখন।
এখন কি হসপিটালে? আপনার নাম?
Bamdev Mukhopadhyay, teacher in charge, Barjora high school.